ছেলেটির নাম ছিল অনিক, বয়স ৮ বছর। জন্ম থেকেই সে দেখতে পায় না, চোখ আছে কিন্তু আলো বুঝতে পারে না। চারপাশে মানুষগুলো ওকে দেখে করুণা করে। কেউ কেউ মাথায় হাত বুলিয়ে বলে, বেচারা ছেলেটা, এমন অন্ধকারের জীবন। কিন্তু অনিক ছিল একেবারে আলাদা। তার কণ্ঠ সবসময় একটি হাসি খেলতো, আর তার কল্পনা ছিল রঙিন। জানে সে চোখে দেখে না, কিন্তু হৃদয় দিয়ে দেখতে পারে সে। তবে সব থেকে কাছের বন্ধু রাহুল। রাহুল ছিল গ্রাম প্রধানের ছেলে। রাহুল প্রত্যেক দিন বিকালে অনিলকে দেখতে আসতো এবং তাকে বই পড়ে শোনাতো। কেবল আকাশ, মেঘ এগুলো সমস্ত কিছু খবর দিত।
আজ আকাশে অনেক মেঘ, সূর্য যেন লুকোচুরি খেলছে।
একদিন অনিল জিজ্ঞাসা করলো রাহুলকে।
রাহুল, আলো কি জিনিস রে? সবাই বলে আলো দেখতে পাই না আমি, তুই তো দেখিস, বল না কেমন সেটা?
রাহুল একটু চুপ করে গেল, তারপর ধীরে ধীরে বলল,
আলো মানে যেটার দিকে সবকিছু স্পষ্ট দেখা যায়। আলো মানে উজ্জ্বলতা, উষ্ণতা ও রং।
তো আমি জানি, যখন সূর্য মাথার উপরে থাকে তখন শরীর গরম হয়ে যায়, তখন আমি বুঝতে পারি দিন হয়েছে। আর যখন ঠান্ডা লাগে তখন আমি বুঝতে পারি রাত হয়েছে। দেখলে, আমিও রাত দিন বুঝতে পারি।
রাহুলের চোখ ছলছল করে বলল,
তুই কষ্ট পাস না রে।
আমি যেটা হারাইনি তাতে কষ্ট পাবো কেন? চোখে দেখি না মনে এটা নয় যে আমি পৃথিবীর অনুভব করতে পারবো না। আমি গান গাইতে পারি, হাসতে পারি এবং গল্প বানাতে পারি। এগুলো কি কম নাকি তোর কাছে?
রাহুল কিছু বলল না, শুধু অনিলের পাশে বসে চুপ করে আকাশের দিকে তাকিয়ে থাকলো। সূর্য তখন পশ্চিমে হেলে পড়েছে, চারপাশে ছায়া বাড়ছে। অলিন যেন নিজ দৃষ্টিটা লক্ষ্য পেয়েছে। আর সেদিন থেকে রাহুল বুঝে গেছে।
আলো শুধু চোখ দিয়ে দেখা যায় না, কিন্তু কিছু আলো মন দিয়ে অনুভব করা যায়। আচ্ছা বন্ধুরা, কেমন হয়েছে এই গল্পটা? আশা করেছি আমাদের এই ছোট্ট গল্পটি খুব সুন্দর হয়েছে। যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে একটি ছোট্ট হাতে ছোট্টভাবে একটি লাইক করে দেবেন এবং আরো ভালো ভালো গল্প আছে, তাই আমাদের চ্যানেলের পাশে থাকবেন সাবস্ক্রাইব করে।
তুষার 20 বছরের এক তরুণ। শহরে একঘেয়ে জীবনে হাঁপিয়ে উঠেছিল। পড়াশোনা, পার্ট টাইম কাজ আর চারপাশের চাপের ভিতর সে নিজেকে হারিয়ে ফেলেছিল। একদিন হঠাৎ করেই সে সিদ্ধান্ত নেয়, এবার একটু নিজেকে খুঁজে নিতে হবে, কিছুটা সময় নিজের মতো করে বাঁচতে হবে। তাই সে ব্যাগ গুছিয়ে একা বেরিয়ে পড়ল পাহাড়ি পথে, মানচিত্রে চিহ্নিত এক অজানা গ্রামের উদ্দেশ্যে। রাস্তায় চলতে চলতে সে মুগ্ধ হলো প্রাকৃতির রূপে। নীল আকাশ, পাখির ডাক, গাছের ফাঁক দিয়ে আলো পড়া পথ। কিন্তু কিছুটা পথ যাওয়ার পর সে বুঝতে পারল সে ভুল পথে চলে এসেছে। দিকে অজানা গাছপালা, আঁকাবাঁকা পথ, মানুষজন নেই, ফোনে সিগন্যালও নেই। একটু ভয় পেলেও সে নিজেকে সামলে নিয়ে হাঁটতে থাকলো। ঘন্টাখানেক হেঁটে এক খোলা জায়গায় বসে পড়লো ক্লান্ত হয়ে। ব্যাগ থেকে বের করলো একটা বিস্কিটের প্যাকেট। ঠিক তখনই তার চোখে পড়লো একটু দূরে দাঁড়িয়ে আছে লোমযুক্ত কুকুর, চোখে যেন এক ক্লান্তির ছাপ। তুষার বিস্কিট বাড়িয়ে দিল।
কুকুরটি ধীরে ধীরে এগিয়ে এসে মুখে মুখে বিস্কিট খেতে খেতে বারবার তুষারের চোখে চোখ রাখছে। খাওয়ার শেষ হলে সে আস্তে আস্তে চলে যায়। তুষার আবার হাঁটতে শুরু করে। কিছু দূর যাওয়ার পর হঠাৎ সে শুনতে পায় পিছনে পাতার শব্দ। ফিরে দেখে কুকুরটি আবারও পিছু পিছু আসছে। অদ্ভুত এক মায়া কাজ করলো তার মনে। সে হাসলো আর কুকুরটিকে বলল,
তুই কি আমার সঙ্গে থাকবি নাকি?
কুকুরটি লেজ নাড়ল, যেন সম্মতি দিল। তুষার কুকুরটির নাম রাখলো টমি। দিন গড়াতে লাগলো। তুষার আর টমির মধ্যে গড়ে উঠল এক গভীর সম্পর্ক। তারা একসাথে পাহাড় পেরোলো, নদীর পাশে বসে থাকলো। রাতে তারার নিচে ঘুমালো পরিত্যক্ত কুঁড়ে ঘরে। অল্প খাবার ভাগ করে নিল। তুষার গাছের ডালে দোল খেতে খেতে গল্প করত, আর টমি শুয়ে শুনতো শান্ত চোখে। একদিন তারা এক ঢালু পথ পার হচ্ছিল। হঠাৎ পাথরে পা পিছলে তুষার নিচে পড়ে যায়, অজ্ঞান হয়ে পড়ে থাকে।